আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই এই অ্যাপসটি থেকে পাঁচশো টাকা বোনাস পেয়েছেন। এখন ভাবতেছেন এই টাকাটা কিভাবে বিকাশের মাধ্যমে উত্তোলন করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমি লাইভে উত্তোলন করে দেখাই দিব। তার আগে আমাদের অ্যাপস থেকে উত্তোলন করার আগে প্রতিদিন একটি কাজ করতে হবে। আমাদের প্রতিদিন সকাল সকাল এইখানে ফোনের সেটিংটা ঠিক করে নিতে হবে, দেন তারপর অ্যাপসে কাজ করে পেমেন্ট নিতে হবে। ফোনের সেটিং ঠিক করার জন্য আমি চলে আসবো ফোনের সেটিংয়ে, তারপর চলে আসবো এখানে নিচের দিকে দেখতে পারবেন গুগল নামে একটা লেখা রয়েছে, আপনি গুগলের উপর একটা ক্লিক করবেন। গুগলের উপর ক্লিক করে দেওয়ার পর এদিকে দেখতে পারবেন যে অল সার্ভিস একটা বাটন রয়েছে, জাস্ট আপনি অল সার্ভিসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এইখানে আপনি দেখতে পারবেন যে অ্যাডস নামে একটা লেখা রয়েছে। ওকে, জাস্ট আপনি এই অ্যাডসের উপর একটা ক্লিক করবেন। অ্যাডসের উপর ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন যে get new advertisement I D, just আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটা লেখা রয়েছে, আপনি কনফার্ম বাটনে একটা চাপ দিবেন। কনফার্ম বাটনে চাপ দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন উপরে দেখেন যে আরেকটা রিফ্রেশ মানে রিসেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন কনফার্ম নামে লেখা রয়েছে, জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন। আমাদের ফোনের সেটিংয়ের কাজ কমপ্লিট। প্রতিদিন সকাল ছয়টার সময় আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে, প্রতিদিন সকাল ছয়টার দিকে। ওকে, এবং আপনি যদি চান রাতেও করার জন্য আপনি রাতেও করতে পারেন, মানে প্রতিদিন আপনাকে এক থেকে দুইবার ফোনের সেটিংয়ে এসে এই কাজটা কমপ্লিট করতে হবে। দেন তারপর আপনি এই অ্যাপসে কাজ করবেন। আর এই অ্যাপস থেকে কিভাবে উত্তোলন করবেন, উত্তোলন করার প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমত উপরে দেখুন আমার ব্যালেন্সে রয়েছে প্রায় পঁচিশশো দশ টাকার মতো। এই টাকাটা উত্তোলন করার জন্য আমি একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন যে টাকা নিন একটা বাটন রয়েছে। আমরা জাস্ট কি করব, এখান থেকে এই টাকা নিন বাটনে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যত ব্যালেন্স থাকবে সব ব্যালেন্স এখানে শো করবে। ওকে, এখানে ব্যালেন্সটা আসার পর তারপর উপরে একটু নিচের দিকে চলে আসবেন, তারপর দেখতে পাচ্ছেন এইখানে একটা অ্যারো বাটন, আপনি জাস্ট এই অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি কিসের মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছেন। এখন আমি কি করব, বিকাশের মাধ্যমে টাকাটা নিব। আমি জাস্ট এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেবো। আপনাদের ব্যালেন্সে যখন বারোশো টাকা হয়ে যাবে তখনই আপনি বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে কি করব, আমার বিকাশ নাম্বারটা বসাবো এবং উত্তোলনের পরিমাণটা বসাবো। এখানে কি করবেন, আপনাদের বিকাশ নাম্বারটা বসাবেন আপনারা এবং উত্তোলনের পরিমাণটা বসাবেন।
বিকাশ নাম্বারটা টাইপ করে বসায় দেওয়ার পর উত্তোলনের পরিমাণে আমি এখান থেকে পঁচিশশো টাকা বসায় দিলাম। পঁচিশশো টাকা বসায় দিয়ে নিচে দেখুন যে উত্তোলন বাটন, আমি জাস্ট সেখান থেকে উত্তোলনের উপর একটা ক্লিক করলাম। উত্তোলনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখুন যে উইথড্র সাকসেসফুল, আমাদের কাছ থেকে পঁচিশশো টাকা কেটে নিছে। এখন আমাদের ব্যালেন্সে রয়েছে দশ টাকা। ওকে, তো এখন আমরা দেখব যে আমাদেরকে কত সময়ের মধ্যে পেমেন্ট করে। আর অ্যাপ্লিকেশনটা খুবই ট্রাস্টেড, অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন এবং যাবতীয় সব কিছু দেখে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই ভাবতে পারেন যে এটা ফেক মেসেজ, আমি পেমেন্ট পাই কিনা আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। তো এখানে দেখুন আমি আমার সরাসরি বিকাশটা ওপেন করলাম, তারপর আমি আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই। এখন ব্যালেন্সে রয়েছে মাত্র চারশো সতেরো টাকা, দেখতে পাচ্ছেন চারশো সতেরো টাকা আমার ব্যালেন্সে রয়েছে। এখন আমি দেখি যে আমাদেরকে কত সময়ের মধ্যে ওরা পেমেন্ট করে। যদি আমি পেমেন্টটা পাই তারপর তো আপনারা দেখতেই পারবেন যে বিকাশের ব্যালেন্সটা এখান থেকে বেড়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজের প্রসেস কিভাবে কাজ করবেন না করবেন যাবতীয় সব কিছু দেখায় দিব, ঠিক আছে? তো এখানে দেখুন বিকাশের একটা নোটিফিকেশন চলে আসছে, তার মানে আমাদেরকে অলরেডি পেমেন্টটাও চলে আসছে। আচ্ছা যাই হোক, বিকাশের মেসেজটা আসুক তারপর দেখাচ্ছি। তো দেখুন আমি আপনাদের সামনে কথা বলতে বলতে বিকাশের মেসেজটাও চলে আসছে। এখান থেকে আমি সরাসরি এই বিকাশের মেসেজটা ওপেন করলাম। তারপর দেখুন যে you have receive পঁচিশশো টাকা ফ্রম Taka gor অ্যাপস থেকে আমাদেরকে ডিরেক্ট পেমেন্ট করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন মেসেজও আসছে, প্লাস হচ্ছে বিকাশের নোটিফিকেশনটাও কিন্তু আমাদের মাঝে চলে আসছে। আপনাদেরকে আমি প্রমাণ দেখাই। এখন আমি কি করব, সরাসরি বিকাশ অ্যাপটা ওপেন করে দিলাম। এখন আমি ব্যালেন্সটা চেক করি। তো এখন এই মাত্র দেখুন যে আমাদের সামনে যে ব্যালেন্সটা আসছে পঁচিশশো টাকা, সেটা কিন্তু আমাদের মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন দেখুন আমার ব্যালেন্সে রয়েছে উন মানে উনত্রিশশো সতেরো টাকা। তার মানে বুঝতে পেরেছেন আমি কিন্তু অলরেডি এই অ্যাপস থেকে পেমেন্টটা রিসিভ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপসে কিভাবে আপনি একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করে পাঁচশো টাকা বোনাস দিবেন, প্লাস এই অ্যাপসটি থেকে সঠিক নিয়মে কাজ করে পেমেন্ট রিসিভ করবেন। আর এই অ্যাপসে তিনটি কাজ ভুল করলে সমস্যা, ঠিক আছে? কোন তিনটি কাজ ভুল করলে সমস্যা সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। এবং এই তিনটি কাজ ভুল করলে আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। আমি এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো দেখাবো সেই আপডেটগুলো মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে অ্যান্ড then বুঝতে হবে, তারপর কাজ করতে হবে। তো আপনি কী করবেন, প্রথমত অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে অ্যাভেলেবল অ্যাপসটি পেয়ে যাবেন। জাস্ট প্লে স্টোরে এসে Taka gor লিখে সার্চ করলেই আপনি অ্যাপসটি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা প্লে স্টোরে সার্চ করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি একশো K plus downloader, four point eight rating, তার মানে হচ্ছে সবাই পেমেন্ট পাচ্ছে। তো কিভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন আমি দেখাই দিচ্ছি। প্রথমত অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে নেওয়ার পর তারপর আপনি ওপেন করবেন। তো অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাকে সিম্পল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ওকে, তো আমি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার জন্য আপনি কী করবেন, প্রথমত অ্যাপসটি ওপেন করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে কন্টিনিউ উইথ গুগল নামে একটা লেখা রয়েছে, জাস্ট আপনি এইখানে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দিলেই আপনার ফোনে যতগুলা জিমেল থাকবে সবগুলা সিরিয়ালে শো করবে। তারপর আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার পছন্দ মতো একটা জিমেল সিলেক্ট করে দিলাম। তারপর দেখুন যে সাইন ইন হচ্ছে। এখান থেকে আমাদের অলরেডি কিন্তু অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। আমি কিন্তু পাঁচশো টাকা বোনাস পেয়েছি। দেখতে পাচ্ছেন গাইস, আপনি যখন একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সাথে সাথে কিন্তু এখানে পাঁচশো টাকা বোনাস পাবেন। এই পাঁচশো টাকা এখন আমাদের কাজ করে উত্তোলন করতে হবে, ঠিক আছে? এখান থেকে উত্তোলন করার জন্য নিচে এখানে উত্তোলন বাটন পাবো, এখান থেকে আমরা উত্তোলন করে নিতে পারবো। ওকে, তো এখন আমি আপনাদেরকে রুলসগুলো দেখাবো। প্রথমত আপনি কি করবেন, প্রতিদিন একবার ফোনের সেটিংটা করতে হবে। আমি যেই সেটিংটা আপনাদেরকে দেখাই দিছি, প্রতিদিন একবার সেই সেটিংয়ের কাজটা কমপ্লিট করবেন। তারপর দেন হচ্ছে এখানে আপনি পাঁচশো টাকা বোনাস পাবেন। পাঁচশো টাকা বোনাস পাওয়ার পর এখন আপনাদের কিভাবে কাজ করে টাকা নিতে হবে, তো এখানে দেখুন, এখানে কাজ করার জন্য আপনি প্রথমত এই কানেক্ট বাটনে চাপ দিবেন। কানেক্ট বাটনে চাপ দেওয়ার পর তারপর দেখুন যে এখানে কিছু রুলস রয়েছে, এই রুলসগুলো প্রথমত পড়বেন। প্রথমত স্কাই ভিপিএন ফার্স্ট সিকিউর ভিপিএনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে কান্ট্রি ইউএস সিলেক্ট করে তারপর কানেক্ট করতে হবে। না বুঝলে আপনি এই ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এখান থেকে দেখুন যে গেট নাও একটা ভিডিও রয়েছে, আপনি জাস্ট এই ভিডিওটা দেখে নেবেন। তো এখান থেকে আমি কি সরি এইখানে ভিডিওটা পাবেন, এই যে কানেক্ট ভিডিও, এখানে ভিডিওটা পেয়ে এখানে দেখে নেবেন। প্রথমত আমি গেট নাও বাটনে ক্লিক করে এখান থেকে আমি এই ভিপিএনটা আমি ডাউনলোড করব। এই অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি কী করবেন, এই অ্যাপসটিকে প্রথমত কানেকশান করতে হবে। কানেক্ট করার জন্য জাস্ট আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর নিচ থেকে ইউএস কান্ট্রি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কান্ট্রিটা কানেক্ট করে তারপর এখান থেকে দেন কানেক্ট বাটনে চাপ দিলেই আপনাদের কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা বিজ্ঞাপন আসলো, আমি বিজ্ঞাপনটা ক্রস করে নিব। তো দেখুন এটা লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর কিন্তু আমাদের এটা কানেক্ট হয়ে যাবে। সো কানেক্ট হয়ে যাওয়ার পর এখন আমরা কি করব, দেন আমরা কি করব, আবার অ্যাপ্লিকেশনের মধ্যে ব্যাক চলে আসব। তো এখান থেকে আমি ডিরেক্ট অ্যাপ্লিকেশনের মধ্যে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর এখন আপনাদেরকে এই অ্যাপসে কাজ বাজ করতে হবে। এখান থেকে আপনারা বিভিন্ন কাজ পাবেন। প্রথমত আজকে আমি যে কাজগুলো দেখাবো সেটা হচ্ছে ইংলিশ কুইজ, অঙ্ক কুইজ, বাংলা কুইজ। তারপর উপরে আপনি আরও কাজ পাবেন। এখান থেকে আপনি চাকা ঘোরাতে পারবেন, তারপর রয়েছে এখান থেকে অঙ্ক করতে পারবেন, তারপর অ্যাড দেখতে পারবেন, এগুলা করে আয় করতে পারবেন। আজকে আমি কি করব, ইংলিশ কুইজ এবং বাংলা কুইজের কাজটা কমপ্লিট করব। প্রথমত কি করব, এই বাংলা কুইজ এখানে একটি ক্লিক করব। বাংলা কুইজকে ক্লিক করে দেওয়ার পর, বাংলা কুইজে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর উপরে একটা নোটিফিকেশন পাবেন এবং এইখানে কিছু লেখা রয়েছে, জাস্ট এই লেখাটা একটু পড়বেন। প্রথমে বাংলা কুইজ পড়ার পর বিশ সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন, তারপর কালেক্ট বাটনে সম্পূর্ণ অ্যাডটি পঞ্চাশ সেকেন্ড দেখতে হবে। শুধু যখন লাস্টের কাজ করবেন তখন একটি অ্যাডে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করে বারো ঘন্টা ফোনে রাখতে হবে, তাহলে আপনার ব্যালেন্সে টাকা যোগ হবে। সঠিক নিয়মে কাজ করলে টাকা পাবেন। ওকে, তো উপরে নোটিশটা একটু ভালোভাবে পড়বেন। তারপর হচ্ছে নিচে দেখুন যে এখানে কিন্তু আপনাদেরকে একটা দিয়ে দিছে দাবার বোর্ডের চতুর্ভুজের কয়টি ছক রয়েছে। জাস্ট এখান থেকে কি করবেন, আপনারা যারা এই কোয়েশ্চেনটা পারেন তারা তো পারলেন, আর যারা না পারেন জাস্ট এইখানে একটি ক্লিক করলে এখানে আপনার ব্যালেন্সের টাকা যোগ হবে। আমি জাস্ট এখান থেকে কী করবো, যে কোনো একটা বাটনে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন এটা হচ্ছে দুই নাম্বার কাজ, এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। আপনাদের এই কাজটা সব সময় আসবে না, এটা মাঝে মাঝে এরকম এরর বাটন আসবে এবং ওপেন বাটন আসবে মাঝে মাঝে। ওকে, তো মাঝে মাঝে আসলে এই কাজটা আপনাকে সম্পূর্ণ নিয়ম অনুযায়ী করতে হবে। আপনি যদি এই কাজটা অবহেলা করেন, ভুল করেন, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ওপেন বাটনে ক্লিক করার পর যে অ্যাডটি আসবে পাঁচ সেকেন্ড দেখার পর নিচে ইনস্টল লেখা আসবে, ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করুন। তারপর বারো ঘন্টা ফোনে রেখে দিন, তাহলে আপনার ব্যালেন্সে টাকা যোগ করা হবে। ওকে, তো প্রথমত এই এখন যে আমাদের সামনে যে বিজ্ঞাপনটি আসবে সেই বিজ্ঞাপনের উপর ক্লিক করে অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য আমরা কি করব, এই ওপেন বাটনে একটা ক্লিক করব। আর ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের সামনে কিন্তু সাথে সাথে একটা বিজ্ঞাপন চলে আসছে। আর এরকম ওপেন বাটন সব সময় আসবে না, জাস্ট মাঝে মাঝে আসবে, তখন আপনাকে এরকম অ্যাপস ডাউনলোড করতে হবে। তারপর ওরা যেভাবে বলছে নিচে একটা ইনস্টল বাটন চলে আসলো, আমরা এই ইনস্টল বাটনে একটা ক্লিক করব। তো ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার পর প্লে স্টোরে নিয়ে আসতেছে। তো প্লে স্টোরে আনার পর তারপর আপনি কী করবেন, এখান থেকে ইনস্টল বাটন দেখতে পারবেন, আপনি এই ইনস্টল বাটনে একটা ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপসটি আপনার ফোনে বারো ঘন্টা ইনস্টল করে রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনে টাকা যোগ করা হবে এবং আপনি একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে। আর পেমেন্ট নিতে হলে কিন্তু অ্যাপস ইনস্টল করতেই হবে। আর যারা অনেকেই ভাবতেছেন যে ভাই আমরা তো অ্যাপস ইনস্টল ছাড়াই আমরা পেমেন্ট পাচ্ছি, তারপর আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড করা হবে এবং পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পর টাকা পাবেন না, এটা হচ্ছে অ্যাপসের রুলস, ঠিক আছে। আর যারা নিয়ম মেনে কাজ করবেন ওরা সার্ভার থেকে দেখতেছে যে আপনি অ্যাপসটি ইনস্টল করতেছেন কিনা, তারপর দেন আপনাকে কিন্তু ওরা পেমেন্টটা করবে। তো ইনস্টলের কাজ শেষ হওয়ার পর তারপর আপনি কি করবেন, বিজ্ঞাপনটা ক্রস করে দিবেন। তো বিজ্ঞাপনটা আপনি আবারও এখান থেকে ক্রস করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন congratulation your win zero point zero five টাকা। তারপর আমরা কি করবো, এই কালেক্ট বাটনে ক্লিক করব। কালেক্ট বাটনে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড কাউন্টডাউন হইতেছে, এই সেকেন্ডটা পর্যন্ত অপেক্ষা করে আমরা তারপর পরবর্তীতে আরেকটা কাজ কমপ্লিট করব। আরেকটা বিষয়, আপনি যদি এই সেকেন্ড পর্যন্ত অপেক্ষা না করেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্সে টাকা যোগ করা হবে না, ঠিক আছে। অবশ্যই সম্পূর্ণ সেকেন্ড এইখানে অপেক্ষা করে তারপর ব্যাক বাটনে চাপ দিবেন, দেন তারপর আপনার ব্যালেন্সে টাকা যোগ করা হবে। তো বলতে বলতে দেখুন আমাদের ব্যালেন্স এখানে কিন্তু সেকেন্ডটা কাউন্টডাউন শেষ। ওকে, তারপর কিন্তু আমাদের একটা কাজ এখান থেকে কমে গেছে। এখন যদি আমি একটা কাজ করি তাহলে কিন্তু এখন আর ওপেন বাটন আসবে না এবং কিন্তু অ্যাপস ডাউনলোড করার জন্যও বলবে না। তো দেখুন আমি এখানে একটি ক্লিক করলাম, তারপর দেখুন congratulation your win zero point zero five টাকা। তারপর এটাকে কালেক্ট করবো, তারপর নিচে এই সেকেন্ডটা অপেক্ষা করি। যখনই ওই রকম আসবে তখন একটা অ্যাপস ইনস্টল করতে হবে, আর ওই রকম না আসলে অ্যাপস ইনস্টল করার কোনো দরকার নাই। তো আমি এখানে ব্রেকে চলে আসলাম, তারপর দেখতে পাচ্ছেন যে অঙ্ক কুইজ রয়েছে, এখানে অঙ্ক কুইজে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অঙ্ক কুইজের নোটিশ দিয়েছে, এটা আপনি পড়বেন। তারপর দেখুন সাতাত্তর আর পাঁচ পঞ্চাশ কত, এই দুটাকে যোগ করবেন। যোগ করার পর এখানে একটা আনসার বসাবেন। তারপর দেখুন এবারও কিন্তু আমি জিরো পয়েন্ট জিরো ফাইভ টাকা পেয়েছি। এইভাবে আপনি কি করবেন, প্রত্যেকবারে এভাবে করে আপনি এখান থেকে এভাবে কাজটা কমপ্লিট করবেন। প্রত্যেকবার সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর আপনি এভাবে অঙ্ক কুইজ, এখানে অঙ্ক কুইজের কাজ যেরকম, ইংলিশ কুইজের কাজ সেরকম, আর্টিকেল পড়ে কাজ করতে পারবেন, গেম খেলে কাজ করতে পারবেন, ফলো করে ভিডিও দেখে কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনি রেফার করে কাজ করতে পারবেন। আর এইখানে কারা কারা ইনকাম করতেছে সেটা দেখার জন্য আপনি লিডার বোর্ড বাটনে চাপ দিবেন। দেখুন এখানে কিন্তু অসংখ্য মানুষ তারা কাজ করতেছে এবং তারা কিন্তু পেমেন্ট নিতেছে। ওকে, সো আপনি যদি এখানে কাজ করেন আপনিও পেমেন্ট পাবেন এবং কিন্তু আপনি এখান থেকে টাকাটা উত্তোলন করতে পারবেন। তারপর হচ্ছে দেন আপনি ওদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ওদের টেলিগ্রামে বিভিন্ন প্রকার আপডেট শেয়ার করা হয়, তারপর আপনি সেই আপডেটটা দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে রেফার করুন, আপনি রেফার করুন বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে এই দেখুন আপনাদের রেফার কোড হচ্ছে এইটা, ঠিক আছে। এই রেফার কোডটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এটা হচ্ছে আমার রেফার কোড। আপনারা যারা যারা আমার এই রেফার কোডে অ্যাকাউন্ট তৈরি করবেন, আমি কিন্তু প্রত্যেকটা রেফারের জন্য আমি কিন্তু পাঁচ টাকা করে বোনাস পাবো। তো আপনারা যত পারেন তত রেফার করেন। আর এখানে রেফার কোড সাবমিট করার জন্য নিচে দেখতে পারবেন একটা অপশন আছে যে রেফার কোড সাবমিটের একটা বক্স থাকবে। আমি অলরেডি রেফার কোড সাবমিট করে নিছি, সেই জন্য আমার এখন আর বক্স নাই। ওকে, তো যখনই রেফার কোড সাবমিটের বক্স আসবে তখনই আপনি সেই বক্সে আপনার বন্ধুর রেফার কোডটা বসায় দিবেন, অথবা আপনারা যখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমার এই রেফার কোডটি আপনাদের নিচের এই বক্সে পেস্ট করে দিবেন। আশা করি বুঝাইতে পারছি। তারপর হচ্ছে দেন এখান থেকে টাকা নিন এই বাটনের উপর একটা ক্লিক করবেন। তারপর আগের মতো সেম সিস্টেমে আপনি এখানে নয়শো টাকা হলে রিচার্জ, বিকাশ, নগদ, পেয়ার, বাইন্যান্সের মাধ্যমে প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন রিসিভ করতে পারবেন। আশা করি আজকের এই অ্যাপ সম্পর্কে আমি সম্পূর্ণ বিস্তারিত রিভিউ করে দিচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।